Islam is our religion. Islam is our religion. Code of life is Al-Quran.
হাদিসে এসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো ব্যক্তি অপবিত্র হয়ে গেলে, অজু ছুটে গেলে যতক্ষণ না সে অজু করে ততক্ষণ পর্যন্ত তার সালাতকে আল্লাহ কবুল করেন না।
Allah is our Lord.
সুতরাং পবিত্রতা অর্জন করা সঠিক নিয়মে সালাত কবুলের জন্য একটি অন্যতম শর্ত। কেউ যদি হেলায় খেলায় সব কিছু শিখতে পারে আর এই বিষয়ে সে শিখে নাই বলে অজুহাত, তার এই অজুহাত কখনো গ্রহণযোগ্য নয়। এ অবস্থায় তার সালাতও কবুল হওয়ার আশা করা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম শিখার এবং সেই অনুযায়ী মেনে চলার আমাদের তৌফিক দান করুন। প্রশ্ন করেছেন, কোনো ব্যক্তি সালাতরত অবস্থায় যদি তার পেশাব নির্গত হচ্ছে বলে মনে হয়ে থাকে, এখন তার করণীয় কি? এ ব্যক্তির অবস্থা প্রাথমিকভাবে দুই ধরনের হতে পারে। এক হলো পেশাব নির্গত হয়েছে, এটি তিনি নিশ্চিত, পেশাব হয়েছে, নির্গত হয়েছে, পেশাব পড়েছে, বের হয়েছে এক দুই ফোঁটা, এটা তিনি নিশ্চিত। যদি নিশ্চিত হয়ে থাকে তাহলে এই লোকের অবস্থা দুই রকম হতে পারে। হতে পারে তিনি অসুস্থ, বহুমূত্র রোগে, যেটা সবসময় প্রায় ঝরতে থাকে এরকম। যদি এই ধরনের হয়ে থাকে তাহলে তিনি সালাতের আগে পবিত্র হয়ে তিনি সালাত শুরু করবেন, এভাবে তিনি সালাত শেষ করবেন, ইনশাআল্লাহ অসুবিধা নেই তার জন্য। আর দ্বিতীয় অবস্থা যদি এমন হয় তার এই ধরনের কোনো রোগ নেই, অসতর্কতা বা পেশাব করেছে, খুব গুরুত্ব দেয়নি ঠিকমতো, এমনি এসেছে, এখন তার পেশাব ঝরতেছে, এই যদি হয়ে থাকে তাহলে তার সালাত বাতিল হয়ে যাবে। তাকে সালাত যেহেতু নিশ্চিত যদি হয়ে থাকে পেশাব বের হয়েছে, তাহলে তার অজু ভেঙে গেছে, অতএব তাকে অজু করে এসে এবং কাপড়ে কোথাও যেখানে লেগেছে সেটাকে ধুয়ে পরিষ্কার করে এসে তাকে সালাত আদায় পুনরায় করতে হবে। এটা হলো যদি সে নিশ্চিত হয়ে থাকে তার পেশাব বের হয়েছে। দ্বিতীয় হলো, অনেক সময় সালাতে দাঁড়ানোর সময় শয়তান মানুষের মাঝে বিভিন্ন রকমের কুমন্ত্রণা দিয়ে থাকে, তার মাঝে এই কুমন্ত্রণাও দিয়ে থাকে, এই দুশ্চিন্তাও দিয়ে থাকে যে তোমার মনে হয় পেশাব বের হয়ে গেল, এই দুশ্চিন্তাও দিয়ে থাকে তোমার মনে হয় বাতাস বের হয়ে গেল। এজন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে বলেছেন, যতক্ষণ তোমাদের কেউ না তার বাতাস বের হয়েছে, এ বাতাসের দুর্গন্ধ পায় অথবা আওয়াজ পায়, আওয়াজ শুনতে পায়, হয় দুর্গন্ধ পাবে অথবা আওয়াজ শুনতে পারবে, তাহলে সে কি করবে? তার সালাত বর্জন করে সে ওযু করতে যাবে।
আর যদি এই দুইটির মাধ্যমে নিশ্চিত না হয় তাহলে জেনে নিবে এটা হলো শয়তানের ওয়াসওয়াসা, অতএব সে যেন সালাত বর্জন না করে। ঠিক একইভাবে আপনার পেশাব বের হলো কি না, যদি আপনি নিশ্চিত না হন, বরং এমনি একটা সংশয় জাগে, তাহলে মনে করব এটা হলো শয়তানি সংশয়। আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মনে মনে পড়বেন, সালাত সম্পন্ন করবেন। আল্লাহু তাআলা আ'লাম। আর এক্ষেত্রে আরেকটু বলবো যে ওযু করার সময় তার আগে পেশাবের সময় একটু ধীর স্থিরতার সাথে পেশাব করা উচিত, যেন এই ধরনের সংশয়গুলির সুযোগ না হয়। আর দ্বিতীয় হলো অজুর শেষে সেই লজ্জাস্থান বরাবর একটু পানি ছিটায় দেওয়া, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, যেন এই ধরনের সংশয়গুলিকে দূর করা যায়, সেই চিন্তা বা চেষ্টা আমাদের করা দরকার। আল্লাহ তাআলা আ'লাম। দাঁড়ানোর পর যদি কারো অজুর পরিপূর্ণতা নিয়ে প্রশ্ন সংশয় আসে, এটাও আমরা বলবো যে সেই সংশয় শয়তানের পক্ষ থেকে হতে পারে। আপনি যদি নিশ্চিত জেনে ফেলেছেন যে আপনার একটা হাত ধুতে ছুটে গেছে, অথবা আপনার একটা পা ধোয়ার সময় ছুটে গেছে, ধুতে পারেন নাই, তাহলে আপনি নিশ্চিত হলে আপনি বাদ দিবেন অবশ্যই সালাত এবং পূর্ণভাবে ওযু করে এসে আবার নতুন করে সালাত শুরু করবেন। আর যদি শুধু এমনিই শুধু সন্দেহই থেকে থাকে, তাহলে এগুলি শয়তানের পক্ষ থেকেও সন্দেহ হওয়ার সম্ভাবনা। আল্লাহ তাআলা আ'লাম।
Islam is our religion. Islam is our religion. Code of life is Al-Quran. Allah is.